বিনস দিয়ে তো অনেক রেসিপি ট্রাই করেছেন, চলুন আজ তাহলে একবার এই পদ্ধতিতে বিনস ভর্তা রেসিপি বানানো যাক। এতটাই টেস্টি হয় যে এক থালা গরম গরম ভাত নিমেষে কিন্তু এই রেসিপি দিয়েই শেষ হয়ে যাবে। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি বিনস ভর্তা রেসিপি। তার জন্য এখানে 500 গ্রাম পরিমাণ বিনসকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ছোট করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে একটা মিক্সিং জার, আর মিক্সিং জারের মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে আমি একটা পেস্ট রেডি করে নেব। প্রথমেই দিয়ে দিলাম বিনসটাকে, তারপর একটা টমেটো একটু টুকরো করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, আর তার সাথে হচ্ছে 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা। তবে লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, কেউ বেশিও দিতে পারেন, মানে যে যেমন খান ঠিক সেই অনুযায়ী দেবেন। এরপর দিয়ে দিলাম সামান্য একটু জল, তবে জলের পরিমাণটা খুব বেশি দেব না, বেশি জল দিলে কিন্তু একটু লিকুইড টাইপের হয়ে যাবে, সেই জন্য একদম সামান্য জল দিয়ে দেখুন এই যে পেস্টটা রেডি করে নিয়েছি। এরপর তাহলে রান্নাটা শুরু করা যাক। তবে রান্নাটা শুরু করার আগে বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ পুরো ভিডিওটাকে কন্টিনিউ করবেন, এটা রিকোয়েস্ট রইল। এরপর তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে আমি একটা পেঁয়াজকে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু বেরেস্তা ভেজে নেব, আর তার সাথে সামান্য একটু চিনি দিয়েছিলাম। দিয়ে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে সামান্য একটু কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা এইভাবে কুচিয়ে কেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে যে বিনসের পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এই পেস্টটা কিন্তু এর মধ্যে দিতে হবে, না হলে কিন্তু ভীষণভাবে ফুটতে পারে যদি হাই হিটে দেওয়া হয়। তাই অবশ্যই করে এটা লো ফ্লেম, গ্যাসের ফ্লেমটাকে লো করে তারপর কিন্তু দিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং হাফ চামচ মতো চিনি। যে কোনো ভর্তার ক্ষেত্রে যদি সামান্য একটু চিনি দেওয়া হয় স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়েছি। বেশ কিছুটা সময় আমি রান্না করে নিয়েছি, দেখুন অনেকটাই শুকনো হয়ে এসেছে। আর এই রান্নাটা কিন্তু অতি অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখেই করতে হবে, বেশ কিছুটা সময় লাগবে।
অনেকটা কিন্তু কড়াই থেকে উঠে উঠে আসছে, তবে আমি আরেকটু শুকনো করতে চাইছি। দেখুন, আরও কিছুটা সময় রান্না করে অনেকটাই শুকনো হয়ে এসেছে আর কড়াই থেকে কিন্তু একদম উঠে উঠে যাচ্ছে। খুব ঘন ঘন নেড়ে নেড়ে রান্নাটা কিন্তু করতে হবে, তাহলে কিন্তু কড়াই নিচে ধরে যেতে পারে। সেই জন্য ভীষণ ঘন ঘন নাড়তে হবে। আর এইরকমভাবে রান্নাটা আমি করে নেব 10 থেকে 12 মিনিটের জন্য। টোটালে আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিট। এই পর্যায়ে একদম রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বিনস ভর্তা রেসিপি। এরপর আমি তুলে নেব একটা পাত্রে। এবার আমি তুলে নেব। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে, বা গরম গরম এক থালা ভাত নিমেষেই এই পদ দিয়ে কিন্তু শেষ হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বিনস ভর্তা রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে যখনই আমি কোনো এরকম ঘরোয়া রান্না পোস্ট করব আপনাদের কাছেই আগে গিয়ে পৌঁছাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।